আমরা এখন নৌকাতে রয়েছি দুলদুলি থেকে এখন যাচ্ছি লেবুখালী। একটা অসাধারণ পরিবেশ দেখুন। আমার সাথে আমাকে যিনি নিয়ে এসছেন, আমার সেই ভাই রয়েছেন, খুব ভালোবাসার মানুষ। আমাকে যেতে যেতে আমরা কাজে গেছিলাম, কাজু বাদাম খাই। হ্যাঁ, নৌকা যেতে যেতে খাওয়া দারুণ লাগে। হ্যাঁ, কি অনন্ত আকাশ, আকাশটা দেখুন, ওই আকাশটা কি সুন্দর। এটা হচ্ছে রায়মঙ্গল, এটা হচ্ছে রায়মঙ্গল নদী, ভারত বাংলাদেশের আন্তঃসীমান্ত একটা নদী এবং তিনটে নদীর মুখ এখানে। ওপারটা সে দুলদুলি থেকে আসলাম, যেটা একটা সুন্দরবনের দিকে ভেতরে চলে যাচ্ছে। আমরা লেবুখালীর দিকে যাচ্ছি, আর এদিকটা হচ্ছে ভান্ডারখালী। বিরাট বড় একটা নদী। নদী গতিপথ কখন যে কখন পরিবর্তন হয় কেউ জানে না, মানুষের মনের মতন। এখন এখানে নদী আছে, আগামী দিনে কোথায় থাকবে কেউ জানে না। যাক, ভালো থাকবেন সবাই। কল্যাণ পাল বলছি, দুলদুলি থেকে লেবুখালী যাওয়ার পথে। দেখুন অসাধারণ পরিবেশ।